নমস্কার বন্ধুরা, কাঁচরাপাড়াবাসীদের জন্য দারুণ একটা খবর। সোদপুর, ব্যারাকপুর আর নৈহাটির পর Zudio-র একটা নতুন শোরুম খুলতে চলেছে কাঁচরাপাড়ার মিলননগরে। শোরুমটিতে রয়েছে তিনটে ফ্লোর। শোরুমটির ফ্রন্ট পোর্শনের কাজ এখনও চলছে। ফ্রন্টে কার পার্কিংয়ের জন্য অনেকটা স্পেস রয়েছে। কাঁচরাপাড়া মিলননগরের প্রিয়া মেডিকেল হলের অপোজিটেই এই Zudio শোরুমটি। কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো, টোটো বা বাস ধরলে একেবারে শোরুমের সামনে নামিয়ে দেবে। শোরুমটি নেক্সট মান্থে অর্থাৎ মার্চ মাসে ওপেনিং হবে, কিন্তু ডেট এখনও ফিক্সড হয়নি।